হাই বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেল কথার কলতানে তোমাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে। আজকে তোমাদের তৈরি করে দেখাবো পেঁপে দিয়ে পনির তৈরি, মানে পেঁপের পনির তৈরি। দুধের পনির তো আমরা সবাই খেয়ে থাকি, দুধ অনেকে সহ্য হয় না, দুধের পনির খেতে চায় না, সেই ক্ষেত্রে কিন্তু তোমরা এই পনিরটা ব্যবহার করতে পারো। তবে এটা খেতে কিন্তু পুরো দুধের পনিরের মতোই হয়। তো তার জন্য আমি 500 পেঁপে নিয়ে সেটাকে ভালো করে ছালটাকে ছাড়িয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। আর পেস্টটা তৈরি করার সময় না আমি কোনোরকম জল ব্যবহার করিনি। আর বাইন্ডিংয়ের জন্য আমি এখানে কোনোরকম চালের গুঁড়ো ইউজ করছি না বা ময়দা ইউজ করব না। আমি 50 গ্রামের মতো চিড়ে ভিজিয়ে নিয়েছি। আর লাগবে আমুল দুধ, 5-6 চামচের মতো আমুল দুধ লাগবে। আর হলো একটু নুন নিয়ে নিয়েছি, নুনটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে নাও দিতে পারো। এবার আমি এই থালাটার মধ্যেই এটার সাথে মানে পেঁপেটার সাথে এই চিড়েটাকে ভালো করে চটকে মিক্সড করে নেব। আর দুধটাকে দিয়ে ভালো করে একটা মানে স্মুথ একটা পেস্ট তৈরি করে নেব। দেখো আমি চিড়েটার সাথে পেঁপেটাকে ভালো করে চটকে মেখে নিয়েছি। আর আমি এখানে আমুল দুধের 10 টাকা দামে দুটো প্যাকেট নিয়েছি, এই দুটো এখানে মিক্সড করে দেবো। দুধটা একটু দিলে পরে না যে পেঁপের একটা কাঁচা গন্ধ আছে সেই গন্ধটা কিন্তু থাকে না, আর খেতে একদম পুরো অরিজিনাল পনিরের টেস্টটাই লাগে, আর পনিরের মতোই স্বাদ, মানে স্বাদটা পনিরের মতোই আসে। আর তার মধ্যে জানোই তো অনেকে আছে পেঁপে খেতে পছন্দ করে না, তো সেই ক্ষেত্রে যদি এভাবে পনির তৈরি করে দেওয়া হয় তাহলে কিন্তু মানে তারাও সেটাকে বেশ আনন্দ সহকারে খেয়ে নেবে। আর এদিকে পেঁপেটা খাওয়া হয়ে যাবে, আর এদিকে বুঝতেও পারবে না যে পেঁপেটা খেয়ে নিল। তো একটু গুঁড়ো দুধটার পরিমাণটা আমি একটু বেশি দিলাম, তোমরা চাইলে আরেকটু কম দিতে পারো, আমি একটু বেশি অ্যাড করলাম গুঁড়ো দুধটাকে, মানে 5-6 চামচের মতো হবে। এটাকে এর সাথে ভালো করে মিক্সড করে নেব। আর যদি আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এটা কিন্তু আমি 500 পেঁপের জন্য, মানে 500 পেঁপে নিলে পরে যেই পরিমাণ লাগবে সেই পরিমাণ সব অ্যাড করলাম। তোমরা পেঁপের অনুযায়ী যেই পরিমাণ পেঁপে নেবে সেই অনুযায়ী সব অ্যাড করবে। এখানে আমি চিড়েটা দিয়েছি, তোমরা চিড়ের পরিবর্তে কিন্তু ময়দা আর চালের গুঁড়ো দিতে পারো, কিন্তু আমি ময়দা চালের গুঁড়োটাকে অ্যাভয়েড করলাম, চিড়েটাকে দিয়েও হয়, চিড়েটাকে দিয়ে আমি করলাম। আর একটা পাত্র নিয়ে নিয়েছি, দেখো এই পাত্রের মধ্যে একটু তেল মাখিয়ে নিয়েছি। এটাকে ভালো করে মিক্সড করে এই পাত্রের মধ্যে তুলে সুন্দর করে সমান করে দিয়ে তারপরে মিনিট 20-র জন্য এটাকে ভাপাতে হবে, মানে কড়াতে বসাতে হবে। দেখো আমি একটা পাত্রে তুলে নিয়েছি, এবার সুন্দর করে চারদিকে সমানভাবে ছড়িয়ে দিয়েছি। এবার এটাকে আমি একটা প্যানে মানে গরম একটা প্যানের মধ্যে জল বসিয়েছি, তার উপর এটাকে দেবো এখন ভাপানোর জন্য।
এই দেখো একটা প্যানের মধ্যে জল বসিয়েছি আর একটা স্ট্যান্ডও দিয়ে দিয়েছি। এবার জলটা একটু গরম হোক, গরম হলে পরে আমি এটাকে এখানে ভাপানোর জন্য এই 15 মিনিট থেকে 20 মিনিট সময় লাগবে এটা পুরোপুরি তৈরি হতে। আর এটা মানে বানাতে কিন্তু খুব কম সময়ে হয়ে যায়। যে কোনো নিরামিষ দিনে তোমরা বানিয়ে খেতে পারো, বা আমিষের দিনও ধরো চিলি পনির করবে, সেক্ষেত্রে আমিষের দিনও কিন্তু রুটি দিয়ে চিলি পনির খুব ভালো লাগে খেতে। তো চলো এটা গরম হতে থাক, গরম হলে বসিয়ে দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো জলটা ফুটতে আরম্ভ করে দিয়েছে। এবার আমি এটাকে এখানে বসিয়ে দিলাম, সুন্দর করে বসিয়ে দিলাম। এবার কিন্তু আমি একটা এরকম ঝাঁঝরি চাপা দিয়ে দেবো। ঝাঁঝরিটা চাপা দেওয়ার কারণ একটাই, একদম বদ্ধ থাকলে পরে না সেই ঢাকনার থেকে জল পড়ে, সেই ক্ষেত্রে পনিরটা একটু নষ্ট হয়ে যেতে পারে। তার জন্য আমি একটা ফুটো ফুটো ঝাঁঝরি দিলাম, যাতে করে বাষ্পটা বাইরে বেরিয়ে আসতে পারে। তো 20 মিনিট পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো আমার কিন্তু এটা ভাপানো হয়ে গেছে, প্রায় আমার 25 মিনিট মতো টাইম লেগেছে। তারপর ঠান্ডা হতে দিয়েছি, ঠান্ডা ফান্ডা হয়ে সব কিছু নিয়ে প্রায় 1 ঘন্টার মতো হয়েছে লেগেছে সময়। দেখো একটু লাগছে না। এবার এটাকে সুন্দর করে পিস পিস করে কেটে নিচ্ছি। কেটে নিয়ে এবার যে যেটা ইচ্ছে সেটা করে খাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো এরকমভাবে একবার করে খেয়ে দেখবে যে কেমন লাগে, নিশ্চয়ই কমেন্টসে জানাবে যে কেমন হয়েছে। দেখো আমি সবগুলোইকে সুন্দর করে কেটে নিলাম। তো দেখো খুব নরম হয়েছে, সফট হয়েছে। তো এটাকে এবার যে যেরকমভাবে ইচ্ছে খেতে পারো, কেউ পনিরের কারি করে, কেউ চিলি পনির করে, যেরকম ইচ্ছে খেতে পারো। পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। Thank you.